পিছনে আসবে, ঠিক আছে? আর এটা সামনের দিকে যাবে। যখন আপনার ৫০০০ টাকায় আজকে বাচ্চাদের জন্য ব্যাটারি চালিত বাইক দিব। তারপরে দিব হলো মাত্র ১৩,৫০০ টাকায় বাচ্চাদের বাইক। আর এইটা হলো ১০,৫০০ টাকা। তো আপনারা পুরো ভিডিও দেখবেন, যেটা আপনাদের বাজেটে মিলবে সেটাই নেবেন। আর এগুলো কিন্তু ব্যাটারি চালিত, রিচার্জেবল। তো আমরা একটা একটা করে দেখাই, তিনটা গাড়ি দেখাবো আর প্রত্যেকটার বয়স বলে দিব। আর আপনারা যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই বাইকগুলো আমাদের থেকে নিতে পারবেন। তা প্রথমে যেটা দেখাবো সেটা হলো পিকো পান্ডা মডেল। এখানে দেখেন পান্ডার ছবি দেওয়া আছে, সামনে লাইটিং জ্বলবে, ঠিক আছে? আর এটা কিন্তু সম্পূর্ণ গাড়িটা একটা রিচার্জেবল গাড়ি। এটা সামনে দিবেন, এখানে পা রাখলেই বাচ্চাকে নিয়ে গাড়িটা সামনে যাবে, ঠিক আছে? আবার এটা পিছনে দিবেন, পিছনে আসবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এটা কত বছরের বাচ্চা থেকে চালাতে পারবে? এটা চালাতে পারবে আপনার ১ বছর থেকে ৬ বছরের বাচ্চা। ৪০ কেজি এটা ম্যাক্সিমাম ওয়েট নিবে। পিছনে দেখেন ডাবল চাকা, বাচ্চা পড়বে না, ঠিক আছে? এখানে কিন্তু ডাবল চাকা দেওয়া আছে। আর এই গাড়িগুলো কিন্তু বাচ্চা চাইলে ঘরের ভিতরে ইউজ করতে পারবে, মাটিতে ইউজ করতে পারবে, মাঠে নিয়ে ইউজ করতে পারবে, মেন রাস্তাও চালাতে পারবে। আর এটা দেখেন স্পিড কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে? অনেক ভালো স্পিড। আর এগুলো স্লিপ কাটবে না, বিট দেওয়া আছে চাকার ভিতরে, ঠিক আছে? আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার ফাইবারের বডি। যদি বাচ্চা একটু উপর থেকে নিয়ে আসার দেয় এটা কিচ্ছু হবে না। আর ডান বাম মুভিং হবে। আর এটা এই যে এখান থেকে চার্জ দিবেন, এই যে এখানে ডান বাম পাশে চার্জিং পোর্ট আছে। আমরা সাথে চার্জার দিয়ে দিব, হেলমেট দিয়ে দিব। আর এটা কিন্তু সামনে পিছে দোনো দিকে যায়। একটু এদিকে আসেন আমি দেখাই। এই যে কালো সুইচটা আছে না, এটা সামনের দিকে দিবেন, বাচ্চা পা রাখলে গাড়িটা সামনে যাবে। কালো সুইচটা যদি মাঝখানে থাকে তাহলে গাড়িটা চলবে না। পিছনে দিবেন, পিছনে যাবে, ঠিক আছে? এই যে দেখেন পিছনের দিকে যাবে। স্পিড কোয়ালিটিও খুবই ভালো। আর এই গাড়িটা যারা আমাদের ভিডিও দেখে আপনারা নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। এই প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন। মালের দাম হলো আপনার ৫০০০ টাকা, ডেলিভারি চার্জ ৪০০ টাকা, টোটাল ৫,৪০০ টাকা এটার দাম আসবে। আর অবশ্যই যেটা আপনারা অর্ডার করবেন আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। তারপরে যাদের একটু বাজেটের সমস্যা নাই যে ভাই একটু দেখতে বাইকের মতো দেন, জানি একেবারে অরিজিনাল R15-এর মতো দেখা যায়, তারা এই গাড়িটা নিতে পারেন। এটা চালাতে পারবে ১ বছর থেকে আপনার বাচ্চা চালাতে পারবে ৭ বছর। প্রতিটা গাড়িরই কিন্তু আমি বয়স বলে দিই, আপনারা বয়সের সাথে মিলায় নেবেন। আর এটাতে দেখেন একেবারে অরিজিনাল কিন্তু চাবি আছে, এই যে দুইটা চাবি, মেটালের চাবি, চাবি ভাঙতে পারবে না। চাবিটা যখন আপনার স্টার্ট দিবেন, সামনে এলইডি লাইট জ্বলবে, ৬টা এলইডি লাইট আছে। আর গাড়ির ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন গাড়ি, ঠিক আছে? পিছনে কিন্তু মডেল নাম্বার লেখা আছে R8 version. আর এটাও কিন্তু বাচ্চাদের একটা গাড়ি, ৩ ঘন্টা চার্জ দিলে অনায়াসে এই গাড়িটা চালাতে পারবে ৩ ঘন্টার মতো। আর এই কালো সুইচটা সামনের দিকে দিবেন, বাচ্চা এখানে বসবে, গাড়িটা সামনের দিকে যাবে। যখন আপনার সামনের দিকে দিবেন, বাসায় জায়গা কম থাকলে পিছনে দিবেন, পিছনে আসবে। ডানে বামে কিন্তু মুভিং হবে, এই যে চাকাগুলো দেখেন মুভিং করতেছে, ঠিক আছে? আর এটাতে কিন্তু এদিকে আসেন একটু দেখাই, এখানে কিন্তু আপনার গান বাজনা আছে, কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, হরেন্ড আছে। আর এই গাড়িটা কিন্তু একেবারে আপনার 50 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। ব্যালেন্স চাকা আছে, বাচ্চা পড়বে না। আর বাচ্চা যখন একটু বড় হবে তখন আপনারা কিন্তু এই চাকাটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে এই গাড়িটা চালাতে পারবে। চাকাগুলোতে দেখেন এখানে কিন্তু বিট দেওয়া আছে, মাটিতে চালাক, টাইসে চালাক, ফ্লোরে চালাক, সব জায়গায় এই গাড়িটা চালাতে পারবে। আর এই যে চার্জ দিবেন হলো এটা ডান পাশে, এই যে চার্জিং পোর্ট, সাথে কিন্তু আমরা চার্জার দিয়ে দিব প্রত্যেকটা গাড়ির। আর এটা কিন্তু 1 থেকে 7 বছরের বাচ্চা চালাতে পারবে। তো এই গাড়িটার দাম নিচ্ছি আমরা মাত্র 13,500 টাকা। এটা 5 বছরের ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম হলে আমরা ঠিকঠাক করে দিব। আর 1 বছরের ব্যাটারির যদি কোনো সমস্যা হয় আমরা নতুন দিব, 1 বছরের গ্যারান্টি পাবেন। তারপরে আমরা যেটা দেখাবো এটা হলো মেয়েদের জন্য স্কুটি ভার্সন, যেটা দেখতে একেবারে রিয়েল স্কুটির মতো দেখেন। আর এটা যখন স্টার্ট দিবেন সামনে কিন্তু ডিজে লাইট জ্বলবে দেখেন, ঠিক আছে। আর এখানে কিন্তু হরেন আছে, রিয়েল গাড়িতে যেরকম হরেন থাকে, হরেন সিস্টেম। এটা কিন্তু একেবারে ছোট বাচ্চা থেকে 1 বছর থেকে 10 বছরের বাচ্চা চালাতে পারবে। ব্যারিকেড আছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই 1 বছরের বাচ্চা পড়বে কিনা, পড়বে না, সাইডে সাপোর্ট আছে দেখেন দুই পাশে। আর পিছনে কিন্তু ডাবল চাকা, বাচ্চা পড়বে না, ঠিক আছে, ডাবল চাকা দেওয়া আছে। আর এটা উঁচা নিচা সব জায়গায় চালাতে পারবে। পিছনে একটা বাস্কেট দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে, খেলনা রাখার জন্য একটা বাস্কেট দেওয়া আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার অনায়াসে 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট টানতে পারবে। এই যে আমি একটু দেখাই বৈশা, এটা অনায়াসে 70 থেকে 80 কেজি কিন্তু টানতে পারবে, ঠিক আছে। আবার পিছনে দিব, গাড়ি থেকে নামতে হবে না, পিছনে আসবে, ঠিক আছে। আর এটা একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম আপনার হাতে পিক আপ থাকে বড়দের গাড়িতে, এই যে পিক আপ সিস্টেম দেখেন, এই যে পিক আপটা দিবেন গাড়ির সামনে যাবে, আবার পিক আপ দিবেন পিছে আসবে। আর মিউজিকের তালে তালে লাইটিংগুলো কিন্তু আপনার আপার ডিপার করবে, ইন্ডিকেটার আছে। তো এই গাড়িটা যারা নিতে চান, এটার সাথে চার্জার আছে, হেলমেট আছে। যারা এই গাড়িটা নিতে চান এটার দাম নিচ্ছে মাত্র 10,500 টাকা। আর আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চান, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর যারা এগুলো অর্ডার করছেন অবশ্যই আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। আর আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। যদি দোকান চিনতে অসুবিধা হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করবেন, কিভাবে আসতে হবে আমরা বলে দেবো ইনশাল্লাহ।